আসসালামু আলাইকুম, Kabutar KR চ্যানেলে সবাইকে স্বাগত। তো অনেক দিনই পর প্রায় আজকে ছাদে উঠলাম। তো আজকে থেকেই পায়রার যেসব ট্রিটমেন্ট বলো বা পায়রাকে যে হারে লক্ষ্য রাখি সেই সবগুলো এবার ফের একটা সিজন এসে গেছে। যেহেতু পায়রা অনেক দিন নর মাদি জোড়া আলাদা করা ছিল, সেই সবগুলো এবার ফের এক করা হবে। তো তার আগে কিছু কাজ, কিছু কাজ বলতে কি, যেগুলো পায়রার ঘরে আমরা সাধারণত সপ্তাহে একবার বলো বা দুই দুই সপ্তাহে বা দশ দিন পর এক আধবার আমরা পায়রার ঘর পরিষ্কার করি। তো আজকেও সেই পরিষ্কার করব বা পায়রার ঘরের পিছনে সময় দেবো। তো ভিউয়ার্স, আজকে এরকম একটা ট্রিটমেন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যে যে ট্রিটমেন্টটা করে আমি নিজে স্যাটিসফাই, আমি নিজে স্যাটিসফাই। এই ধরনের আগে আমি অনেক রকম মেডিসিন ইউজ করেছিলাম যে পায়রার ঘরকে পরিষ্কার রাখার জন্য। মানে পরিষ্কার বলতে কি, যে পায়রার ঘরে আমাদের সাধারণত পোকা মাকড় একটা দেখা যায়, টিকটিকি, হ্যাঁ, তো মশা, এইসব কীটনাশক পোকার থেকে মানে বাঁচার জন্য একটা খুব সুন্দর মেডিসিন যেটা জলের সঙ্গে ইউজ করতে হবে এবং পায়রাকে চানের জন্য দেবো বা চান করে ওই জলটা যে বেঁচে যাবে সেইটা পুরো পায়রার ঘরে মানে স্প্রে করে লাগিয়ে দেবো। তো সেইখান থেকে আপনারাও দেখতে পাবেন যে কী হারে পোকাগুলো মানে মারা যাচ্ছে বা পালিয়ে যাবে, এই ধরনের একটা ব্যাপার। তো যেহেতু আমি স্প্রেটা নিজে ইউজ করে স্যাটিসফাই, সেই জন্য এই সপ্তাহে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো সাথে থাকবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে সেই মেডিসিনটা, মানে জলে দিয়ে যেটার বিষয়ে কথা বলতেছিলাম। এখন তো এটা হিসাব মতো দীপুদার কাছে স্যাম্পল হিসেবে এসছে। তো সেই স্যাম্পেল যতক্ষণ আমি ইউজ করছি ততক্ষণ আমি কাউকে সাজেস্ট করার জন্য বা ইউজ করার জন্য আমি বলতে পারি না। তো স্যাম্পেল এসছে, এটা কোয়ান্টিটি আপাতত আমি এখন চান করার জন্যে চান করার জন্যে মিনিমাম আট থেকে ন লিটার জলে, যেহেতু আমার চানের জায়গাটা বড় আছে, তো সেই হিসেবে আট থেকে ন লিটার জলে দশ এম এল আমি ইউজ করব, ঠিক আছে? তো দশ এম এল ইউজ করব। তো এটা আপাতত আমি যে এই জলের জায়গাটা নিয়ে নিচ্ছি, দেখে নাও, এই জলটা মিনিমাম তিন থেকে চার লিটার আছে, তিন থেকে চার লিটার। আর যেখানে মানে পায়রা চান করার জন্য আছে সেটা দশ লিটার। তো এইখানে মুখ একটা পুশ সিস্টেম আছে, ওটাকে পুশ করে এই ভরে নেবো। এটা এক কাপ নিয়ে নিলাম, মানে পাঁচ এম এল।
আর এই এক কাপ দশ এম এল হয়ে গেল। তো এইভাবে এটা এবার জলটাকে নাড়িয়ে মিক্স করে নেবো, বা এই জলটা গিয়ে আমি পায়রাকে যে চানের জন্য যে জলটা দিয়েছি ওর সঙ্গে অ্যাড করে দেবো। তো আপনাদের সামনে তুলে ধরছি। তো জলটা এর সঙ্গে অ্যাড করে দিলাম, পায়রা চান করছে। এ থেকে পায়রার ফেদারের, এর আগে একবার চান দিয়েছিলাম, এর থেকে পায়রার ফেদার এবং এই জলটা যে বেঁচে যাবে এই জলটাকে কি করতে হবে সেটাও আমি প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দেবো বা বলে দেবো। আপাতত পায়রাকে চানের জন্য ছেড়ে দিলাম। পায়রার দিকে দেখা। তো ভিউয়ার্স, এইখানে তো পায়রাকে চানের জন্য যে জলটা দিয়েছিলাম ওই ওই জলটা যে বেঁচে যাবে এরকম বোতলের মধ্যে ভরে নেবে। আমি তো এখানে একটা স্প্রেওয়ালা লাগিয়ে নিই, সেটা মার্কেটে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকম এমআরপিতে বিক্রি হয়। তো এই ধরনের খরচা কেউ নাও যদি করতে যাও, দশ টাকাওয়ালা যে জলের বোতল আসে ওই জলের বোতলকে সেফটি পিন দিয়ে একটু ফুটো করে নেবেন আর ওর মধ্যে জল ভরে নেবেন। তো জলটা কিভাবে স্প্রে করব, আর স্প্রে করে মানে চুন দেবো, চুন দিয়ে মানে আবার আরেকবার ঝাঁট দিয়ে দেবো। তো তারপরে দেখা যাবে যে পোকাগুলো কী হারে মরে গেছে বা মরে যাবে। তো এর আগে তো আমি করেছিলাম, তো যেহেতু স্যাটিসফাই হয়েছি, তো সেই হিসেবে আজকে এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার কারণ মানে তোমরা নিজের চোখে একদম দেখে নেবে যে এই স্প্রেটা ইউজ করে কী হারে মানে আমি স্যাটিসফাই হয়েছি, বা তোমাদেরকেও বলছি স্প্রেটা ইউজ করো। তো এই ব্যাপার। তো এখন চলে যাব সরাসরি স্প্রেটা করব। তো ভিউয়ার্স, এই পুরো মানে পায়রার আমার যে ঘর আছে, এক্সট্রা যে জিনিসগুলো আছে পুরো এরকম তারা স্প্রে করে দেবো, ঠিক আছে। আর এর উপরে মানে চুন দিয়ে দেবো, যেটা সাধারণ মার্কেটে পাঁচ কেজি চুন একশো টাকা আসে, তো সেই পাঁচ কেজি চুন যে হয় সেই চুন আমরা ইউজ করব এর উপরে। তারপরে ঝাঁট দিয়ে দেবো। ঝাঁট দিয়ে দেওয়ার প্রায় দু থেকে তিন ঘন্টা পরে আমরা রেজাল্ট বুঝতে পেরে যাব যে পোকাগুলো কী হারে মানে মারা গেছে বা মানে পালিয়ে গেছে। তো হিসাব মতো মারাই যাবে, এর আগে যেহেতু আমি করেছিলাম। তো আপাতত এখন পর্যন্ত এরপর চুন দেবো, চুন দেওয়ার পরে ঝাঁট দিয়ে দেবো। তো ভিউয়ার্স, স্প্রে করা হয়ে গেছে। এবারে এই অল্প পরিমাণ চুন এই এরকম তারা চারিদিকে অল্প অল্প দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে এটাকে আবার ফের ঝাঁট দিয়ে দিতে হবে, যাতে এগুলো না যেন উভে যায় বা উড়ে যায়, এই ধরনের কিছু একটা না যেন হয়ে যায়। এখানে এক্সট্রা ইঁটগুলো আছে, এগুলো আমার প্রয়োজনে কাজে হয়, কিন্তু সাইডে রাখা আছে, তার সত্ত্বেও ওইগুলোকেও সেফটি করার জন্য। সবচেয়ে বড় ভূমিকা যে মেডিসিনটা দেখালাম, ওইটাই হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা। তো আপাতত আমার একদিকের প্যাসেজে করা হয়েছে, এইভাবে দুদিকের প্যাসেজেই করে নেব। তো ভিউয়ার্স, যেমন বলেছিলাম দু সাইডেই আমি স্প্রে করে চুন দিয়ে দেবো। তো চুন দেওয়া হয়ে গেছে। এইদিকে ব্রিডিং সেকশনের লক, আর এইদিকে এমনি পায়রা রাখা হয়। ব্রিডিংয়েরই নর্মালি পায়রা আলাদা আলাদা সেকশানে রাখা হয়। তো কী হারে পোকাগুলো মরে গেছে বা দেখে নাও পায়রা পোকাগুলো কী হারে মরে গেছে, এবং কি একটা মাকড়সা দেখতে পাচ্ছ, সেইটাও অলরেডি দেখে নাও। তো ব্রিডিংয়ের ঘরটাও দেখাবো। এই যে পোকাগুলো মারা গেছে তার একটা ভালো প্রুফ আমি তো আগেও বলে এসেছি। এই এখানে মানে কিভাবে মরে পড়ে আছে, মানে মেডিসিনটা খুব দামি। এখানে একটা টিকটিকি দেখতে পাচ্ছ, এও অলরেডি মানে কি বলবো পুরো জখম হয়ে গেছে, নড়তেও পারছে না। এই দেখো পুরো সাইডে মরে পড়ে আছে পোকাগুলো। এতে আরশোলা এবং আরও যেসব আমাদের পায়রার ঘরে এই ধরনের পোকামাকড় থাকে, এইগুলো থেকে মানে পুরো কি বলবো পায়রার ঘরের ভিতরে বেরো দেখাচ্ছি। এই হচ্ছে আমার পুরো দাঁড়ির ঘর, কিভাবে ভিতরেও মরে পড়ে আছে দেখো পায়রার যে জোড়া থাকে।
টিকটিকিটাও পুরো জখম হয়ে গেছে। তো এই হচ্ছে দীপুদা। তো এতক্ষণ তো মানে সাপ্লিমেন্ট কি কোম্পানির বা দীপুদা, এই হচ্ছে দীপুদা। তো দীপুদা সাপ্লিমেন্ট হিসাবে বলবে, আর এরপরে তো আমার ইউটিউব চ্যানেল থেকে সাপ্লিমেন্টগুলো কিভাবে ইউজ করবে, কি করবে সেটা কম বেশি আমি আমার চ্যানেল থেকে দিয়ে দেবো, বা দীপুদার নাম্বারও দেয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ডাইরেক্ট দীপুদার থেকে মেডিসিনগুলো কানেকশান করে নেবে। তো সেই হিসেবে দীপুদার সামনে আছে। দীপুদা, কিছু কথা সবাই সামনে তুলে ধরুন।
সবচেয়ে প্রথমে সবুজকে আমি thank you যে আমার উপরে অত ভরসা করার জন্যে। আর thanks ভোলাদাকে, thanks দাদাকে যে ইনি আমার সাপ্লিমেন্ট ভরসা করে ইউজ করছেন। আর দাদা প্রায় এক মাস ধরে ইউজ করছেন। দাদা, আপনার কেমন লাগলো সবথেকে প্রথম সাপ্লিমেন্ট?
আমি তো প্রথমবার নিয়ে এখন খাওয়াচ্ছি, কিন্তু বাচ্চাও কিছু হয়েছে দেখলাম, বাচ্চার গ্রোথ ভালো হচ্ছে। আমি দীপুদাকে বলেছি আমার বাড়িতে আরেকবার যাওয়ার জন্য,
আমরা এখনই যাব, আর একবার
হ্যাঁ, এক্ষুনি
ঠিক আছে,
না, আমরা এখনই যাব,
যাব। হ্যাঁ,
এখনই যাবে।
গিয়ে হাতে করে ধরবো ওইখানে।
আরও যে আমাকে মেডিসিন দিয়েছে সেগুলো কীভাবে খাওয়াতে হবে সব আমি এখনও মেডিসিন আমি খাওয়াইনি, কিছু খাইয়েছি কিন্তু রেজাল্ট ভালো আছে। সবাই খাওয়ান, দেখবেন ভালো হবে।
আর দাদাকে আজকে আমি এই একটা ওষুধ আমার স্যাম্পল এসছে, সেটা থ্রি ইন ওয়ান কাজ করবে। এটা তিরিশ এম এল বা টোয়েন্টি এম এল এক লিটার জলে দিয়ে পায়রাকে চান করতে চান করার জন্য দিলে পায়রা যদি এই জলটাও খাবে কিছু ক্ষতি হবে না, কিন্তু ওর গায়ে যত পোকা আছে মরে যাবে। তারপরে ধরুন পায়রা চান করার পর যত কটা জল বেঁচে গেছে সেটা ছেঁকে আপনি একটা বোতলে দিয়ে স্প্রে করে দিলে যেখানে ও ব্রিডিং সেকশান আছে বা দিয়ালে, তো ভাইরাল ইনফেকশানটাও কাটবে। তারপরে আপনার যত পোকাগুলো আছে, মশাগুলো আছে সেটাও আসবে না, মরে যাবে। সেটা আমি ডেমো দাদাকে পাঠিয়েছিলাম, সবুজকে, তারা দেখেছিল, আর সবুজকেও স্যাম্পল দিয়েছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা খুব শীঘ্রই লঞ্চ হচ্ছে আর খুব কম দামে। আমার একটাই লক্ষ্য, ভোলাদার একটাই আমাকে মানে বারবার আমি ভোলাদা সবুজদা কেন বলি, এরাই আমাকে গাইড করে। আমার পায়রা লাইনে কোনো অভিজ্ঞতা নেই, কিচ্ছু আমি পায়রা সম্বন্ধে জানি না। হ্যাঁ, কিন্তু একটু পেটে যে বিদ্যা আছে সেটা আমি আর্টিকেল বা কোনো বাইরের বড় বড় যারা পায়রার উপরে কাজ করে তাদের আমি কিছু আর্টিকেল পড়ে পায়রা সম্বন্ধে জানবার জন্যে চেষ্টা করছি। অনেক লোকই এখনও জানে না যে পায়রার বডির ওয়েট, মানে বডির ওয়েটে নাইনটি পারসেন্ট এনার্জি ওরা পায়রা একদিনে লস করে, এটা কেউ জানে না। যত ওরা খাবে তার প্রত্যেক দিন নাইনটি পারসেন্ট এনার্জি লস করে ওরা। আর তারপরেও অনেক কিছু জানার আছে। ঠিক আছে, আমি এটাই বলে এখানে শেষ করলাম। আর আমার যত ভিডিও সবুজদার কাছে আপনারা ডিটেলস ভিডিও পাবেন। সবুজদা একদিন আমার অফিসে আসবে, নতুন অনেকগুলো মেডিসিন আসছে, সেটা অত আনবিলিভেবল প্রাইস, মানে আমি এটা দেখবো না যে ইন্ডিয়ার মধ্যে কে কত দামে বিক্রি করছে, আমি এটা দেখবো যে আমার প্রোডাক্ট অত কম দামে সবার ঘরে ঘরে হওয়ার দরকার। পায়রা যেন কারো মরবে না, পায়রা যেন কারো অসুস্থ হবে না, ভালো বাচ্চা তুলবে, ভালো ফেদার থাকবে, পায়রার ফেদার যত ভালো থাকবে পায়রা অত ভালো ফ্লাইং করবে। আর আমি সবুজদার চ্যানেল মাধ্যমে একটা জিনিস ছোট বলতে চাই, অনেক বড় বড় উস্তাদরা আছে, আমার কথার মধ্যে কেউ মাইন্ড করবেন না, কিন্তু আমি একটা জিনিস বলতে এটা চাইছি যে অনেক বড় বড় উস্তাদ আছে যারা অনেক ভালো ভালো সাপ্লিমেন্ট খাওয়ায়, কিন্তু এইগুলো জিনিস কাউকে চট করে বলতে চায় না। কিন্তু ভোলাদা এইটা নেই, ভোলাদা একটাই মাধ্যম যে আমি আমার চ্যানেল থেকে সবার সাপোর্ট করব, সবাইকে সব জিনিস দেব। আর ভোলাদার সঙ্গে যারা যারা যুক্ত রয়েছে তারাও অতিরিক্ত ভালো লোক, যেমনি দাদা খুব ভালো রেজাল্ট করেছে, নাম জানি না কি নাম আছে দাদা, অভিজিৎ মালাকর দাদা, ওনার সঙ্গে আমি প্রথমবার আলাপ হলো, কিন্তু এমন না যে উনি অত প্রাইজ জিতেছেন, অত বড় কাজ করেছেন, ওনার একটু অহংকার।
অভিজিৎ মালাকর, সন্টুদা।
আমি হয়তো কিছু কিছু লোকের সঙ্গে আমি একটা অর্গানাইজেশন অর্গানাই মানে পার্টি অ্যাটেন্ড করেছিলাম, কিন্তু ঠিক মতন কেউ কথা বললো না, জানি না কেন, নিজে নিজে সবার এ থাকতে পারে যে আমি অনেক বড় উস্তাদ বা আমি উস্তাদ বলে কিছু হয় না। ভগবান আপনাকে কিছু জ্ঞান দিয়েছে, আপনি ওই জ্ঞান সবাইকে দিন, সবার সঙ্গে মিলে থাকুন, দেখুন আপনার সম্মান এমনি বাড়বে। লোক ভালো থাকলে লুকানো যায় না, যেমনি সূর্যকে ওর আলোকে কখনো থামানো যায় না, চাঁদ রাত্রে উঠলেই আলো দেবে, সেটা কখনো আটকানো যাবে না। তো ওদের মতন আপনারা চেষ্টা করুন হবেন। আমার সবুজদা চ্যানেল মাধ্যমে এটা বলছি, যত সোশ্যাল ওয়ার্ক করবে তার মধ্যে আমি আছি, আমার তরফ থেকে যতটা আমি আমার ক্যাপাসিটি আমি সোশ্যাল ওয়ার্ক কাজ করব, পায়রা জগতে করব, পায়রা জগতে বাইরেও করব, যত আমাকে ভগবান দেবে আমি ওই অনুযায়ী আমার ক্যাপাসিটি অনুযায়ী আমি সোশ্যাল ওয়ার্ক করব। Thank you.
তো ভিউয়ার্স, দীপুদার কাছ থেকে তো অনেক দিন আগেই, প্রায় দু সপ্তাহ আগে আমাকে যে লিকুইডটা দিয়েছিল সেটা সর্বপ্রথম একবার ইউজ করেছি এবং আজকেও ইউজ করেছিলাম। তো রেজাল্ট তো আপনাদের সামনে তুলেই ধরলাম। আর দীপুদাও কিছু মূল্যবান কথা বলল। তো যাক, এইভাবে দীপুদা যে আমাদের সাথে আছে, পাশে আছে, বা বাংলার প্রত্যেক পায়রাপ্রেমীর পাশে আছে। তো দীপুদার কন্ট্যাক্ট নাম্বার উপরেই দেওয়া আছে, ওইখান থেকে দীপুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো ওনার কাছ থেকে যেসব সাপ্লিমেন্ট আছে ওইগুলো আরও ভালো জানতে পেরে যাবে। ভিউয়ার্স, তো সবাইকে রিকোয়েস্ট, বেশির থেকে বেশি শেয়ার করো আর লাইক করো। ভিডিও ভালো হলে অবশ্যই লাইক করবে। আর আরেকটা সবচেয়ে বড় কথা কি, মেডিসিনগুলো এনে বা সাপ্লিমেন্টগুলো একবার এনে আমি কি বলবো, ঠকে দেখো একবার, কমেন্ট তারপরে অবশ্যই জানাবেন যে রেজাল্ট মানে কেমন পেয়েছেন বা কেমন মেডিসিন বা সাপ্লিমেন্টগুলো কাজ করছে। তো যতক্ষণ না আমি তো ইউজ করছি, আমি কাউকে বলতে পারি না যে মেডিসিনগুলো ইউজ করো। তো আমি ইউজ করে ভালো রেজাল্ট হয়েছে, তো আপনাদের সামনে তুলে ধরছি। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।